সুলতানি ও মুঘল স্থাপত্য। খ্রিস্টীয় ত্রয়োদশ শতকে উত্তর ভারতে দিল্লির সুলতানি শাসন শুরু হয়। সুলতানরা দিল্লি আর অন্য জায়গায় অনেক স্থাপত্য তৈরি করে। ঘর, বাড়ি, প্রাসাদ, মিনার, মন্দির, মসজিদ এসবকে স্থাপত্য বলে। এগুলি বানানো কারিগরকে স্থাপত্য শিল্প বলা হয়। খ্রিস্টীয় ত্রয়োদশ শতকে অনেক আগেই ভারতে আরবি স্থাপত্যের চিহ্ন রয়েছে। দিল্লি সুলতানি আগে তৈরি মসজিদের ভাঙা অংশের খোঁজ পাওয়া গেছে গুজরাটে। এর থেকে বোঝা যায় ইসলামীয় স্থাপত্য রীতি ভারতের সুলতানির আগেই এসেছিল। এই স্থাপত্যের মূল বৈশিষ্ট্য ছিল খিলান এবং গম্বুজ। তবে সুলতানি শাসন জারি হওয়ার পরেই ভারতীয় ও ইসলামীয় শিল্প মিলেমিশে যেতে পেরেছিল। এই দুই শিল্পধারা মিশেই তৈরি হয় ইন্দো ইসলামীয় শিল্পরীতি। সুলতানরা যে দেশের শাসক, তারা যে ক্ষমতাবান সেটা বোঝানোর দরকার দরকার ছিল। আর তাই বড় বড় স্থাপত্য বানায়। সুলতানরা যে বিষয়ে উদ্যোগী হয়েছিল, ধর্মচর্চার জন্য মসজিদ, মিনার, পড়াশোনার জন্য মাদ্রাসা, থাকার জন্য প্রাসাদ, দুর্গ বানাতে শুরু করেছিল। তরাইনের দ্বিতীয় যুদ্ধের পর কুতুবউদ্দিন আইবক কুওয়াতুল ইসলাম মসজিদ বানাতে শুরু করলেন। এদেশের লোক যাতে তাকে শাসক বলে মেনে নেয় তার জন্য এটি দরকার ছিল। আশেপাশের সাতাশটি হিন্দু জৈন মন্দির ভাঙা অংশ এই মসজিদ বানানোর কাজে ব্যবহার হয়। তাই এই মসজিদে হিন্দু, জৈন এবং ইসলামীয় স্থাপত্য শিল্পের মিলমিশ নজরে টানে। এই মসজিদে মিনারটি হলো কুতুব মিনার। এই মিনার সুলতানি শাসকের প্রতীক হয়ে উঠল। কুতুবউদ্দিন মারা যাওয়ার পর মিনারটি বানানোর কাজ শেষ করেন সুলতান ইলতুৎমিশ। ইলতুৎমিশের নিজের জন্য বানানো সমাধিসৌধটি এ যুগের আর একটি চমৎকার স্থাপত্য। সুলতান আলাউদ্দিন খলজির আমলে তৈরি হয় আলাই দরওয়াজা। এটি ইন্দো ইসলামীয় স্থাপত্য শিল্পের অসাধারণ নমুনা। লাল বেলে পাথরের তৈরি এই দরওয়াজা যেন সুলতান হিসেবে আলাউদ্দিনের ক্ষমতার প্রতিফলন। দরওয়াজার গায়ে আল্লাহর কথা নয়, খোদাই করা হয়েছিল সুলতানের প্রশংসা। এমন কাজের নমুনা সে যুগে বিরল। এটিও ছিল ওই কুতুব চত্বরেই। কুতুব মিনার, ইলতুৎমিশের সমাধি, আলাদা আলাই দরওয়াজা সব মিলিয়ে কুতুব চত্বর হয়ে ওঠে সুলতানি স্থাপত্যের নজির। তুগলক সুলতানরা নগর বা শহরের পরিকল্পনায় দক্ষতা দেখিয়েছিলেন। মোহাম্মদ বিন তুগলকের দৌলতাবাদের দুর্গ শহরে তেমন পরিকল্পনার ছাপ দেখা যায় না। ফিরোজ শাহ তুগলক ফিরোজাবাদে ব্যতিক্রম নয়। সমাধিসৌধ বানানোর প্রতি তুগলক সুলতানরাও মনোযোগী ছিলেন। ইন্দো ইসলামীয় স্থাপত্যরীতিতে লোদি সুলতানদের গুরুত্বপূর্ণ অবদান ছিল আটকোনা সমাধিসৌধগুলো।
স্থাপত্য শিল্পে বিরাট বদল হয় মুঘল শাসনের সময়। মুঘল সম্রাটরা প্রায় সব স্থাপত্য শিল্পের সমঝদার ছিলেন। নানান স্থাপত্যরীতি সহজ মেলামেশার ছাপ মুঘল স্থাপত্যে দেখা যায়। সম্রাট বাবরের ছিল বাগানের শখ। চার ভাগে ভাগ করা এরম সাজানো বাগান মুঘল আমলে বানানো হতো, তাহাকে চাহার বাগ বলে। হুমায়ুনের আমলে দিন পনাহ শহরটি বানানো শুরু হয়। আফগান শাসক শের শাহ সাসারাম এবং দিল্লিতে কয়েকটি সৌধ বানিয়েছিলেন। সাসারামে তার নিজের জন্য বানানো সমাধিসৌধটি যেন তাজমহলের পূর্বসূরি। মুঘল স্থাপত্য শিল্পের প্রসার শুরু হয় সম্রাট আকবরের সময় থেকে। ভারতে মুঘল শাসনের প্রসার এবং স্থাপত্য বানানোর কাজ।